আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ঈদুল আযহা উপলক্ষে আমি আপনাদের জন্য আবার আরেকটা প্রিমিয়াম শুভেচ্ছা পোস্টার ডিজাইন টিউটোরিয়াল নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমার মোবাইল স্ক্রিনে যে পোস্টারগুলো দেখতেছেন, তো এগুলো হচ্ছে কি ঈদুল আযহা উপলক্ষে প্রিমিয়াম শুভেচ্ছা পোস্টার ডিজাইন। তো আপনি চাইলে আপনার নিজের ছবি এবং নাম দিয়ে আপনি এই ধরনের শুভেচ্ছা পোস্টার ডিজাইন করতে পারেন। তারপর আপনি চাইলে এগুলো আপনার সোশ্যাল মিডিয়া, ফেসবুক এবং ইনস্টাগ্রামে শেয়ার করতে পারেন। তো ভিউয়ার্স, আজকে আমি খুব সহজে আমার হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে মাত্র দুই মিনিটে দেখানোর চেষ্টা করবো কীভাবে আপনি ঈদুল আযহা উপলক্ষে এই ধরনের পোস্টার ডিজাইন করবেন। তো ভিউয়ার্স, আপনি যদি এই ধরনের পোস্টার ডিজাইন শিখতে চান তাহলে অবশ্যই আজকের ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হন তাহলে অবশ্যই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, আর যদি পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। তো ভিউয়ার্স, আজকের এই পোস্টারগুলো আমি ডিজাইন করেছি পিক্সার অ্যাপসের মাধ্যমে এবং আমি এখানে কিছু পিএনজি ব্যাকগ্রাউন্ড ফটো ইউজ করেছি। তো সব কিছুর লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে যাবেন। ফার্স্ট আপনি এগুলো কষ্ট করে ডাউনলোড করে নেবেন। তারপর আপনি আপনার ফোন থেকে সরাসরি পিক্সার অ্যাপসে চলে আসবেন। তো পিক্সার অ্যাপসে চলে চলে আসার পর আপনি ধরেন একটা ইন্টারফেস পেয়ে যাবেন। তো আপনি এখানে প্লাস এখানে ক্লিক করে আপনি এখান থেকে ব্যাকগ্রাউন্ড ফটোটা ফার্স্ট অফ অল আপনি ইনপুট করে দিবেন। তো ভিউয়ার্স, ফার্স্ট অফ অল আমি ব্যাকগ্রাউন্ড ফটোটা ইনপুট করে দিলাম। তো ভিউয়ার্স, এগুলো একটা ব্যাকগ্রাউন্ড ফটো বলতে আমি এটাকে রেডিমেড একটা ডিজাইন করে রাখছি, মানে আমি আপনাদের সুবিধার স্বার্থে এই ডিজাইনটা আগে থেকে করে রাখছি। আপনি জাস্ট এখানে আপনার ছবিটা এবং নামটা বসাবেন, তাহলে আপনার ডিজাইনটা হয়ে যাবে। তো আমি আপনাদের যেন কষ্ট না হয় বা প্রবলেম না হয়, আপনি খুব সহজে ডিজাইন করতে পারেন, তো তার জন্য আমি আগে থেকে ডিজাইনটা করে রাখছি রেডিমেড ভাবে। তো এখন আপনি কীভাবে এটাকে এডিট বা ডিজাইন করবেন তো আমি দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্ট অফ অল আপনি এখানে আপনার ছবিটা ইনপুট করতে হবে। তো ছবিটা ইনপুট করার জন্য এই অ্যাড ফটোতে ক্লিক করবেন। তারপর আপনি আপনার ফোনের গ্যালারি থেকে আপনি আপনার ছবিটা এখানে ইনপুট করে দিবেন। তো ভিউয়ার্স, আমি আমার ফোনের গ্যালারি থেকে আমি একটা ছবি এখানে ইনপুট করে দিলাম। তো ছবিটাকে এভাবে সাইজ মতো বসিয়ে তারপর এখান থেকে এই যে কাট আউট অপশন, এই কাট আউট অপশনে ক্লিক করবেন। তারপর আপনি পার্সন এই অপশনে ক্লিক করবেন, তাহলে খুব স্মুথভাবে আপনার ছবির ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। তারপর এখান থেকে রাইট এখানে ক্লিক করে দিবেন। তারপর আপনি আপনার ছবিটা একটু জুম ইন জুম আউট করে এভাবে সাইজ মতো বসিয়ে নেবেন। তারপর আপনি এখানে একটা শেডো ইউজ করতে হবে নামটা লেখার জন্য। তো তার আপনি এখান থেকে ফার্স্ট রাইট এখানে ক্লিক করে দিবেন। তারপর আপনি আপনার ফোনের গ্যালারি থেকে আপনি শেডোটা ইউজ করে ফেলবেন। তো ভিউয়ার্স, আমি আমার ফোনের গ্যালারি থেকে একটা শেডো এখানে ইউজ করলাম বা বর্ডার যাই বলেন। তো এগুলো লিঙ্ক আপনি অবশ্যই পেয়ে যাবেন এই ভিডিওর কমেন্ট বক্সে। তারপর আপনি এভাবে এটাকে সাইজ মতো বসিয়ে দিবেন। তারপর আপনি আবার এই উপরের রাইট এখানে ক্লিক করে দিবেন। তারপর এখন আপনি এখানে আপনার নামটা লিখতে হবে। তো নাম লেখার জন্য এই যে টেক্সট এই অপশনে চলে আসবেন। তো ফার্স্টে এখানে আপনি লিখবেন সৌজন্যে অথবা শুভেচ্ছান্তে। তো আমি এখানে লিখছি শুভেচ্ছান্তে। তারপর আবারও টেক্সটের উপর ক্লিক করবেন। তো এখন আপনি আপনার নামটা এখানে লিখে দিবেন। তো আপনার নামটা লেখা লেখা হয়ে গেলে এখন আপনি আপনার নামটাকে আপনার মতো করে এখানে কাস্টমাইজ করতে হবে। মানে আপনি এখান থেকে আপনার নামের যে ফন্ট অথবা কালার, আপনি এগুলো আপনার নিজের মতো করে এখান থেকে কাস্টমাইজ করে নেবেন।
তো ভিউয়ার্স, অলরেডি আমার ডিজাইনটা করা হয়ে গেছে। তো আপনি অবশ্যই এটাকে একটু সময় নিয়ে ডিজাইনটা করবেন, তাহলে ডিজাইনটা আরও সুন্দর হবে। আপনি ডিজাইনে মানে আপনি যত সময় দিবেন তত আপনার ডিজাইনটা সুন্দর হবে। তো আমি যেহেতু আপনাদের জন্য টিউটোরিয়াল তৈরি করতেছি, তো আমি খুব তাড়াতাড়ি আপনাদের মানে টিউটোরিয়ালটা তৈরি করতে করে দেখাচ্ছি, তো তাই আসলে আমি মনের মতো করে দেখাতে পারতেছি না। তো অলরেডি ভিউয়ার্স ডিজাইনটা করা হয়ে গেছে। তো আবার এই রাইট এখানে ক্লিক করে দিবেন। তো আপনি এখানে আপনার পোস্টার একটা বর্ডার ইউজ করতে হবে। তো বর্ডার ইউজ করার জন্য আপনি আবার ওই বর্ডার এই অপশনে চলে আসবেন। তারপর এই যে এভাবে আপনি আপনার বর্ডারটা দিয়ে দিবেন। তো বর্ডার হচ্ছে গিয়া এই যে আপনার এই যে পোস্টারের পাশে যে হোয়াইট যে দাগটা দেখতেছেন, তো এটাকে বর্ডার বলে। তো এটাকে আপনি আপনার ইচ্ছা মতো সাইজ মতো আপনি এখানে দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিলাম। তারপর রাইট এখানে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স, অলরেডি আপনার পোস্টারটা ডিজাইন করা হয়েছে। তো ভিউয়ার্স, মাত্র এক মিনিটে আপনার পোস্টারটা ডিজাইন হয়ে গেছে। তো এখন আপনি আপনার পোস্টারটা পোস্টারটাকে সেভ করতে হবে। তো সেভ করার জন্য সেভ এখানে এখানে ক্লিক করলে আপনার ফোনের গ্যালারি থেকে গ্যালারিতে এখন আপনার পোস্টারটা সেভ হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আমার টিউটোরিয়াল। তো অবশ্যই টিউটোরিয়ালটা কেমন কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।